হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স টোয়েন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ, আবারও আমাদের ওয়ান শয়তান pro টুকাই নিয়ে আসছে ভাই। সামনে দেখো একরকম, পাশে একরকম, পিছনে আরেক রকম। আর ভাই বর্তমান সময় আমাদের শয়তান pro সারা জায়গা থেকে টুকাই টুকাই এসব নিয়ে আসতেছে, আর এইসব নিয়ে আমার চালাতে হচ্ছে। আজকে আমাদের ওয়ান শয়তান pro কিন্তু নাই, আজকে আমি ড্রাইভ করব। আমি আর শাওন ভাই দুজন আছি। সবাই ভাই ঈদের ছুটি নেয়, সেজন্য শয়তান pro কে আমরা ঈদের ছুটি দিয়েছি। সুতরাং কথা বাড়াবো না, let's go করবো। আজকে আমরা হিলিতে আছি এবং হিলি থেকে আজকে দিনাজপুর যাব। বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু আমরা যাত্রা শুরু করে দিচ্ছি। আমাদের প্রথমে শাওন ভাই বেরোয় গেল, এরপরে আমি বেরোচ্ছি। অনেকদিন পরে আমি ড্রাইভ করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ওয়ান শয়তান pro আমাদেরকে মোটে ড্রাইভ করতেই দেন। আস্তে বাড়া যাই বাড়া যাই, হালকা যাই, হালকা হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মডিফাই করা গাড়ি ভাই, পিছন দিকে আবার গ্লাস নাই, আমাদের কালো গ্লাস পর্যন্ত, তারপরে আবার কোনো গ্লাস নাই। মডিফাই করা গাড়ি দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এগুলো ওয়ান শয়তান pro তার নিজের গ্যারেজে তৈরি করতেছে। এগুলো হচ্ছে স্টুডেন্ট মানে যাদেরকে শেখাবে তাদের জন্য এই গাড়িগুলা। সিরিয়াসলি এইসব গাড়ি কিন্তু আসলে আসবে না। আস্তে আস্তে যাই, বরাবর রাখি। আমাদের শাওন ভাই অনেক আগে চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা হিলি থেকে বের হয়ে যাচ্ছি। গাড়িটাকে আরেকবার দেখাইতে, এই দেখো ভাই গাড়িটাকে দেখো, আস্তে ব্রেকে পা, ব্রেক স্লো, ভাই ইন্ডিকেটার যাবে হালকা। যে ভাই রিকোয়েস্ট আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটা আমরা অবশ্যই স্ক্রিনে দেখাই দিব। ভাই আমাদের অনেকদিন ধরে বলছে ভাই হিলি থেকে দিনাজপুর যান। হ্যাঁ ভাই আমরা আজকে হিলি থেকে দিনাজপুর যাচ্ছি। আমাদের বিশাল বড় গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে বরাবর রাখি। আমাদের শাওন ভাই অনেক আগে সামনে চলে গেল, ম্যাপটা অন করে দেই। হিলি থেকে বের হয়ে গেছি মোটামুটি, আর টেনশন নাই। বরাবর গাড়ির স্পিড কেমন ওটা এটা দেখতে হবে। ওয়ান শয়তান ভাই সব কিছু টুকায় টাকায় নিয়ে আসছে, তো এই জন্যই সমস্যা। আস্তে ড্যামেজার লাগবে, সাতক্ষীরাকে মেরে দিছে। হালকা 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 আস্তে, ওরে ভাই রে ভাই রে ভাই, আস্তে গড়ি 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 ব্যাকে ব্যাকে, হালকা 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 যাবে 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 গাড়ি। ঠিক আছে, আজকে নিজেই হেল্পার নিজেই ড্রাইভার বন্ধুরা দেখতে পাচ্ছ। ওয়ান শয়তান pro নাই, যে কারণে হচ্ছে মজাটা একটু কম হচ্ছে। টান দেন টান দেন হালকার মধ্যে, চাপা চুপা রাস্তা দিয়ে ঢুকছি বন্ধুরা দেখতে পাচ্ছ। সামনে আমাদের আরেকটা কিং হানিফ আছে। মোবিল মোবিল চেঞ্জ করেননি তাই না?
সামনে আরো চিপা। না।
ক্লিয়ার বরাবর যান। ওরে বাবা হেভি চিপা রাস্তা তো। এ কি গ্রামের বাইপাস দিয়ে যাচ্ছি আমরা?
হুম।
হালকা স্পিড কত উঠছে আপনার?
হুম, একশো বিশে আছে।
আমি একশো বারোতে আছে।
বামে আইসেন, বামে আইসেন, ডানের চিকন রাস্তাতে আবার ঢুকা যায় না।
না আমি আগের বার ভুল করছিলাম, ওই রাস্তা ধরে চলে গেছিলাম।
সুন্দর আছে কিন্তু রাস্তাটা।
হ্যাঁ রাস্তা অনেক সুন্দর। এই রাস্তাতে আমি রেকর্ডিং শুরু করছিলাম, কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার যে রেকর্ডিংটা করতে হলো না।
মানে হয়নি। আমাদের বাম পাশে আছে রেলওয়ের পথ, গাড়িটা ব্রেক দিয়ে দিছে।
গাড়ি slow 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 slow. এ আরে না, এটা আস্তে আস্তে আয় বাবা। আরে একটু ভালোই কথা শুনছে, থেমে গেছে। অন্য যেমন কোনো ভার্সনে হলে তো চলে আসতো ঠিকই।
আস্তে এবারে।
হ্যাঁ, একটু চিকন রাস্তা তো এই জন্য আর কি ট্রাফিক গুলো একটু ভদ্র।
হুম, ভদ্র, এটা ঠিক কথা।
তাহলে হাইওয়েতে একটু আর কি খাড়তেরা মুখ
হ্যাঁ, আস্তে বরাবর যাই,
বাম সাইডে দেখে রাস্তা।
হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, সামনে
হ্যাঁ, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আসেন।
ক্লিয়ার, একদম ক্লিয়ার।
হুম, ক্লিয়ার, কিন্তু সামনে একটা মোড় আছে তাই স্লো।
ওকে ওকে ওকে, আস্তে টান দেন, টান দেন, ন্যাশনাল ন্যাশনাল আপনার পাশে, আমি পিছনে আছি আপনার, টান দেন।
আইসা পারেন, আইসা পারেন, সমস্যা নাই। সামনে একটা বিরাট মোড় আছে, একটু স্লো স্লো, আগে থেকেই, আগে থেকেই স্লো, ট্রাফিক নাই, আসতে পারেন।
আস্তে আস্তে, হালকা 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 হালকা। আমার বড় গাড়ি তো সমস্যা হচ্ছে এই। আস্তে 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 আস্তে।
জায়গায় এই জায়গায় একটু বাজাবাজি ব্যাপারটা কি বুঝতেছি না।
কি হয়েছে যে, কি হয়েছে সেবা গ্রিন লাইনের কি হয়েছে?
উম সামনে, সামনে কারে শাহিরে লাগাই।
ওই ওই পাশ থেকে বেরোনো যাবে না ঘুরে ফিরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
যান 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 যান।
এ মনে করেন, এ এ মনে করেন এই জায়গায় দাঁড়া দাঁড়া লোকালে লোক নিতেছে।
তাই তো দেখছি লোক তো একটাও নাই গাড়ির মধ্যে। তো বন্ধুরা, যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিয়ে আস্তে আস্তে বেড়ে যায়।
এই তো সামনে লোক আছে,
কি হয়েছে সামনে জ্যাম না লোক তুলতেছেন?
লোক তুলতেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে এ সাই এখন টান দিচ্ছে ভাই, আমি ঢুকছি এখন এখান থেকে টান দিয়ে আসছে ভাই রে ভাই।
না, ওনাকে প্যাসেঞ্জার নেওয়ার চান্স দেওয়া হবে না। আমার গাড়ি ফুল হয়ে গেছে, আপনি আবার প্যাসেঞ্জার ঘুরেন।
আবার ব্যাক, না না কোনো প্যাসেঞ্জার নিতে দেবো না, আস্তে আস্তে বাড়ে যান আস্তে।
ওনাকে প্যাসেঞ্জার নিতেই দিব না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের দিনাজপুর, দিনাজপুর আসেন, দিনাজপুর দিনাজপুর চলে আসেন, চলে আসেন।
আহ, দিনাজপুর দিনাজপুর দিনাজপুর।
এটা হচ্ছে ওয়ারালি শয়তানপুর নিজের তৈরি বাস ভাই। এটা কি বলবো ভাই, এটা সম্পর্কে কিছু বলার নাই, বিভিন্ন অংশ বিভিন্ন জায়গা থেকে টোকায় আনা। যাই হোক, আমাদের যাত্রী নেওয়া হয়ে গেল, আমাদের শাওন ভাই মোটামুটি যাত্রী নিয়ে সামনের দিকে গেল, আমরাও যাত্রী নিচ্ছি কয়েকজন।
চলেন।
এখন আমাদের যাত্রা আবার শুরু হয়ে গেল, শাওন ভাই অনেক দূরে চলে যাচ্ছে, আমরা আস্তে আস্তে আবারও আমাদের স্পিড বাড়াই। যে ভাই রিকোয়েস্ট হচ্ছে ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিল ভাই হিলি থেকে দিনাজপুর যান। হ্যাঁ ভাই, আজকে আমরা হিলি থেকে দিনাজপুর যাচ্ছি। এই রিকোয়েস্টটা যে সময় আমরা রাখতে চাইছিলাম সে সময় ঠিক রাখতে পারিনি, আমরা সবই করছি কিন্তু আমাদের ভিডিও রেকর্ডিং হয়নি। আস্তে বাড়ায় যান, বাড়ায় যান।
ওয়েল পাম্পে আমার দাঁড়ানো লাগবে, আমার ফুয়েল একদম লাল হয়ে গেছে।
আস্তে না, আমারটা ক্লিয়ার আছে, ঠিক আছে। আস্তে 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 আস্তে, হালকা হালকা ট্রেন লাইন আছে দেখি,
আমার তো, হুম, আমার তো ওই একদিন ফুয়েল নিয়ে একটানা দুদিন তিন দিন আমি ট্রিপ দিই, ফুয়েল শেষ।
আমার তেলই শেষ হয় না। আস্তে আস্তে,
আপনি তো ওই যে নিউ মোড বারবার নিউ পারচেস করেন তো।
ও আস্তে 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 সাই,
আমরা তো মনে করেন একটা একটা মোডেই খেলি। এই যে রেল পথ।
হ্যাঁ রেলপথ দেখলাম। আস্তে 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 বাড়ে যান, ক্লিয়ার স্লো ক্লিয়ার আছে, হালকা হালকা। এই জায়গাটা সুন্দর, অনেক সুন্দর।
হুম, সামনে আরো সুন্দর রাস্তা আছে।
বরাবর স্পিড আস্তে আস্তে ওঠে, খুব একবারেই কিন্তু রেডি পিক আপ না যে ধরলাম আর উঠে গেল এরকম কিছু না, কিন্তু আস্তে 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 উঠে। কিন্তু ভালো গাড়িটা, ভালো, খারাপ।
এটা এটা ওয়ান অনলি শয়তানপুর গ্যারেজ থেকে বানানো মডিফিকেশন ইঞ্জিন, যাতে অ্যাক্সিডেন্ট রাস্তায় না হয়, চান্সেসটা কম থাকে।
ভাই কোনো কোম্পানি কিনবে এই গাড়ি? বিরামপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, বিরামপুর চলে আসছি। বিরামপুরে কে কে আছো কমেন্টস করে বলো। বাইরে যাওয়ার লাগবে আমাদের, আস্তে হালকা যাই। বিরামপুর থেকে বের হয়ে গেলাম, বাইরের দিকে চলে গেলাম। সামনে সরকারে আর এই মেরে দিয়েছেন আস্তে, ন্যাশনাল আছে, হালকা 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 বরাবর যান।
ন্যাশনাল ট্রাভেল গেল। ন্যাশনাল
ওরে সরকারকে সরকারে উঠে দিতে পারেনি, সরকারে উঠে দিতে পারলেন না আপনি।
ক্লিয়ার নাই, ক্লিয়ার নাই, ক্লিয়ার নাই, আসেন।
আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার বরাবর।
আরে গাড়িতে ফিউল নাই তো,
তেলের পাম্প আছে সামনে।
এই তো সামনে আর কি যাইতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা হিলি থেকে দিনাজপুর যাচ্ছি। খুব সুন্দর রাস্তা, খুব ভালো লাগতেছে। আমাদের শাওন ভাই আছে, আর কেউ নাই ভাই, সবাই ঈদের ছুটি নিছে ভাই। শয়তানপুরও ঈদের ছুটি নিছে, আমি আর শাওন ভাই শুধু ঈদের ছুটি নেইনি, আমরা ভাই মোটামুটি টান দিচ্ছি। আস্তে ক্লিয়ার ক্লিয়ার আছে, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান,
না না ক্লিয়ার নাই।
হালকা হালকা হালকা, গাড়ি আছে ডাইনে, হালকা রাখেন, গাড়ি আছে পরপর তাই না?
অনেক।
আস্তে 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 বাড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার না
আসেন আসেন, আপাতত ক্লিয়ার।
লাস্ট ঠিক আছে, পাশ দিয়ে বেরোয় যেতে হলো, কিছু করার নাই। বাড়ে যান, ক্লিয়ার, আস্তে আস্তে হালকা যান হালকা যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার পথে। তেলের পাম্প দেখতেছি না তো সামনে, ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার আছে, চলে আসেন।
সমস্যা নাই, যতটুকু যতটুকু ফুয়েল আছে সামনে একটা ফুয়েল পাম্পে যাওয়া যাবে।
একদম ডাইনে ক্লিয়ার আছে, হ্যাঁ ক্লিয়ার আছে, চলে আসেন, কোনো গাড়ি নাই। হ্যাঁ গাড়ি আসছে, ট্রাক আসতেছে, ট্রাক আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বের হয়ে যান, আমি একটু ঢুকে যাবো।
ক্লিয়ার, বরাবর বরাবর যাই বরাবর যাই বরাবর যাই, হালকার পথে যাই, আস্তে আস্তে হালকা টানাবে টানাবে টানাবে, হালকা হালকা বাড়া যায় বাড়া যায় বাড়া যায় বাড়া যায় বাড়া যায়। আহ শয়তান pro না থাকলে যত ঝামেলা হয়। আস্তে আস্তে আস্তে। শাওন ভাই কত দূর আছেন?
আমি আপনার পিছে আছি, মশা জ্বলাইতেছি।
ও আমি গোলপ দিয়ে বসছি ভাই। আস্তে, আপনার গাড়ি আছে
কাম হয় না।
না? আমি ওই আমি বলি জোনাকির যে কয়েলটা আছে না, ওটা ইউজ করবেন, ওটা ভালো, ওটা মশা সত্যিই থাকে না। জানলা খুলে দিয়ে আমি ওটা দিয়ে জ্বালাই দিই। জোনাকি জোনাকি, আস্তে আস্তে ক্লিয়ার।
হম।
হালকা হালকা হালকা, বাড়া যান বাড়া যান বাড়া যান, আস্তে ব্রেকে পা।
এই তো মনে করেন মশারি দিয়ে মশারি নিয়ে একদম বসে পড়ি, যদি মশারি ধরে।
<laughs> এরে ভাই কি ট্রাফিক, এ তো আসতেছেই তো আসতেছে, তো মানে আর শেষ হবে না।
এই ট্রাফিকটা লাস্ট ঈদের টিপে দরকার ছিল,
ঠিক ঠিক বলছেন।
কিন্তু এগুলো হয় নাই, কারণ এক একজনের ট্রাফিক তো আর একুরেট দেওয়া থাকে না। মনে করেন আপ- আ- আপনার আমার দশ দেওয়া আছে, আরেকজনের এক দেওয়া আছে, ওই এক একই আসবে, দশ আসবে না।
হুম হুম
এটা হলো সিস্টেম। সবার এক এক একটা ভ্যালু থাকতে হবে। বাম দিয়ে চলে যান।
আরে বাম মারতে হলো, চিন্তা করলাম বাম মারবো না, তারপরে বাম মার মারতে হলো। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর।
বাম মারা আমাদের ধুলোয় উড়ায় দেওয়া একটা ওভারটেক ওটি।
ধুলো উঠতেছে,
হুম,
ধুলো ওড়ে গাড়ির।
হ্যাঁ মোটামুটি।
তো বন্ধুরা আমরা ফুলবাড়িয়ায় চলে আসছি। ফুলবাড়িয়ায় কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। আমরা ফুলবাড়িয়ায় চলে আসছি, ফুলবাড়িয়া শহর। এই যে তেলের পাম্প, আসতে হালকা, sorry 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 sorry, কড়া ব্রেক ধরে ফেলছি, আস্তে আস্তে আসে হালকা। তো বন্ধুরা আমরা ফুলবাড়িয়ায় চলে আসছি, এখান থেকে আমরা তেল নিচ্ছি, দুই দুটা গাড়ি, একটা পিক নিয়ে নেই।
হুম, বাড়ালাম।
তো বন্ধুরা এখন আমরা তেলের পাম্প থেকে বের হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। বেড়া যান, আপনি সামনে ওঠেন। আমাদের শাওন ভাই চলে যাচ্ছে, ফাঁকা আছে, উঠে যান উঠে যান, ক্লিয়ার। হালকা হালকা হালকা, বেড়ে যান বেড়ে যান, হালকা টান দেন টান দেন, ক্লিয়ার।
আসেন।
ফুলবাড়ি চলে যাচ্ছে, এখন দিনাজপুরের রাস্তার দিকে ঢুকবো। দিনাজপুরের রাস্তা কি এইদিকে? আস্তে আস্তে আস্তে
বামে বামে।
বামে, আস্তে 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 আস্তে, বা ইন্ডিকেটর যাবে, হালকা হালকা হালকা, আস্তে আস্তে আস্তে।
আরে হিমাচল।
আলহামরা ক্লিয়ার।
না, হি- হিমাচল।
ও হিমাচল, আলহামরা হিমাচলের স্কিন কি একই রকম?
উম একটু দেখতে আর কি একরকম, হালকা পাতলা।
স্লো স্লো স্লো, বাড়া যান বাড়া যান, ক্লিয়ার।
মানে নামটা, মানে নামটা একটু মানে শুরুর দিকটা একটু একরকম আর কি দেখা যায়।
বরাবর যান বরাবর যান, আস্তে।
হিমাচল একটা, আবার নীলাচল আর একটা।
হ্যাঁ গাড়িগুলো কেমন, ভালো?
কোনগুলা?
ওই হিমাচল, হিমালয়, এসব গাড়িগুলো কি ভালো?
এগুলো হিমাচল হলো অশোক লেল্যান্ডের,
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যান, তারপর যে আস্তে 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 হালকা।
বাকি দুইটা, আর বাকি দুইটা হলো হিনো।
ও এ রয়্যাল এক্সপ্রেসে মেরে দিছে।
অশোক অশোক লিল্যান্ড তো মনে করেন যে কারেন্ট পিক আপ না, ওটার স্পিড উঠতে সময় লাগে।
ও
আর ওটার ব্রেকিংটা মনে করেন যে ইয়ে, মানে অনেক দুর্বল। আর হিনো গাড়ি মনে করেন যে ব্রেকিংটা মনে করেন ওটা থেকে বেটার।
হুম, জাপানি গাড়ি।
হুম।
আচ্ছা, গ্রিন লাইন আর ওয়ান জে হিনোর মধ্যে যদি পাল্লা লাগানো হয় কে জিতবে?
অবশ্য গ্রিন লাইন, কিন্তু গ্রিন লাইন মনে করেন যে ওটার যে ড্রাইভার ওটাকে মনে করেন যে এমন ড্রাইভার দেওয়া হয় যেটা মনে করেন যে রিল্যাক্স, মানে যাত্রীদের কথা চিন্তা ভাবনা করে চালায়।
হুম হুম হ্যাঁ
গ্রিন লাইনের আপনার হর্স পাওয়ার বেশি, মনে করেন খাগড়াছড়ি রোডে গ্রিন লাইন যদি তিন গিয়ারও থাকে ওটা মনে করেন আরো গিয়ার চায়, কিন্তু মনে করেন যেটা ওয়ান যে গাড়ি ওটা মনে করেন মানে একে দিয়ে পর্যন্ত উঠতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আর ওটা মনে করেন যে গিয়ার আপ ডাউন করে।
আচ্ছা। কিন্তু কিছু কিছু গাড়ি আছে, কিছু কিছু হানিফের গাড়ি আছে, গোল্ডেন লাইনের গাড়ি আছে, এরা এমন টান দেয় খুঁজেই পাওয়া যায় না কোথায় চলে যায়।
কারণ গ্রিন লাইন। হ্যাঁ বলেন।
গেমেও দেখছি ভাই, গেমে অনেকে খেলে দেখি, কিন্তু হ্যাঁ টান দেয় তাদের, তাদের আর খুঁজে পাওয়া যায় না, তারা কোথায় যেন চলে যায়। কি টান দিয়ে কি ইঞ্জিন যে লাগে এটাই তো আমি বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তা আমি বলি কয়েকজন আছে মনে করেন যে এক্সট্রা স্পিড মোড ইউজ করে, ওটা মনে করেন মোডে মোডে আছে কিন্তু হাইড করা। ওটা মনে করেন যে আপনাকে আমি একটা ধরেন মোড দিব, ওই মোডটা দিলে মনে করেন যে ওই আসবে, কিন্তু কনভয় তো ওটা মনে করেন অপশনাল করা। যেমন নোডের ম্যাচটা আমার অপশনাল করা না,
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো ওইরকম স্পিড মোড পাওয়া যায় না?
ওই ওই রকম ওইরকম স্পিড বোট আমি যদি বানাই ঠিক আছে, তাহলে মনে করেন হয়
হ্যাঁ, তো আপনি বানাতে পারেন না, একটা বানায় দেন স্পিড বানা।
বানানো যায়, কিন্তু মনে করেন এগুলো মনে করেন আমাদের যে মনে করেন এই লিমিটেড স্পিড এতেই আমরা মেনটেন করতে পারি না, এত মারামারি।
<laughs> হ্যাঁ
ওইটা দিলে তো মনে করেন কি বলবো, কনভয় ওই দিন খেলা লাগবে না। ওই যে মনে আছে ওই যে ইয়ে কি যেন ওই যে স্লিপার কোচ কি যেন নামটা, ইম্পেরিয়াল।
হ্যাঁ হ্যাঁ,
ইম্পেরিয়ালের দুশো স্পিডে আমাদের যা অবস্থা।
তাই তো, তা ঠিক। বাড়ি যান, বাড়ি যান, পাবনার ওটি দিয়ে যান, পাবনার ওটি ক্লিয়ার আছে? আরে ভাই কারেন্ট চলে গেছে রে ভাই, কারেন্ট চলে গেছে।
ঢুকে যান
আমি তো ইউপিএস এ খেলতেছি, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায় দেখি, দাঁড়ান একটু একটু থাকে না, ফ্যানটা বন্ধ করে দেই।
কারণ হম বেশি দূর নাই, নব্বই কিলো।
ভাই অ্যাক্সিডেন্ট করেও গাড়ি উঠে গেছে। ও দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। যাই হোক কোনো ব্যাপার না,
পারবেন পারবেন পারবেন, ট্রিপ ট্রিপ শেষ হবে এই মাত্র আর আশি কিলো।
না ঠিক আছে, কারেন্টের মধ্যে চলে আসে কিনা এটা হচ্ছে দেখতেছি।
আসে পারবো ইনশাল্লাহ। চালান।
হ্যাঁ চলে আসে তো কথা।
বরাবর বরাবর।
হ্যাঁ, ট্রিপ শেষ হতে আর বেশি বেশি সময় নাই। আমরা আশি কিলোমিটার আছি, আশি কিলোমিটার দূরে আর কি। সাকুরা, সাকুরার ওল্ড ওল্ড স্কিন,
সাকুরা, দুর্বল সাকুরা।
সাকুরার ওল্ড স্কিন এখন আর ভালো লাগে না। সাকুরার নিউ স্কিন যেটা আছে না, ওই যে সাদা কালার।
হুম
I'm back.
হুম, আসেন আসেন,
হ্যাঁ, তুমি তো ব্যাগ, কিন্তু তুমি তো আসলা
কি করবো, দাঁড়িয়ে গেছিলাম।
গেমে, তুমি চলে গেছো।
আস্তে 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 ক্লিয়ার।
আহ
বরাবর বরাবর যাই, বরাবর যাই। আমবাড়ি ডিসকভার হয়ে গেছে। আমবাড়িতে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। আমবাড়ি চলে আসছি। শাওন ভাই কই গেলেন?
আছি, আপনার পিছনেই আছি। আমবাড়ির পরে আমতলি, তারপরে দেন দিনাজপুর।
আস্তে আস্তে বাড়া যাই, বাড়া যাই, আস্তে আস্তে বরাবর যাই, বরাবর যাই, হালকা।
গরম গেল এইদিকে, আপনাদের ওদিকে কি গরম গেছে নাকি?
ওরে ভাই গরম মানে কঠিন গরম।
মনে করেন যে গরম গেছে, যদি দুপুরে মনে করেন যদি কারেন্ট যদি চলে যায়, মানুষ তো একদম মরার অবস্থা।
হুম,
ষোলো দিন
আমাদের এদিকে আজকে মনে করেন যে এত গরম পড়ছে, এক বুড়া দাদা মনে করেন যে অজ্ঞান হয়ে গেছে গরমে। কারেন্ট ছিল না আর কি, উনি ব্রিজে গেছিল বাতাস খাই,
গরম এদিকে, গরম এদিকেও পড়ছে, গরম এদিকেও পড়ছে বুঝছেন।
হঠাৎ করে আমাদের সামনে উনি পুরো পড়ে গেল।
হ্যাঁ, হিট স্ট্রোক করছে নাকি?
হ্যাঁ, উনি সেন্সলেস হয়ে গেছে।
ও, ওই গরমেই।
ওনাকে যখন পানি দেয়া যখন জ্ঞান ফিরানো হয়েছে, তখন বলে আমার আম- আমার হাতে টর্চ লাইট ছিল, টর্চ লাইট কই?
হুম।
উনি মরা মরা অবস্থায় উনি উঠার পর সর্বপ্রথম ওনার কথা, আমার টর্চ লাইট কই?
<laughs> এ ইয়ে আসতেছে রায়নুদ্দিন ভাই, উড়ে চলে আসেন দরকার হলে। আমাদের কারেন্ট নাই তো।
এই ঘটনাটা হয়েছে মনে করেন এই ইয়ে সন্ধ্যার পরের দিক।
হ্যাঁ বলেন।
গেমটা দিল ক্রাশ রানিং গাড়িতে, দেখছেন?
কারণটা কি এটার?
তুমি তুমি না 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 না, এটার কারণ কি? কোনো কারণ না। উম, এটা হালকা পাতলা একটু হবে, কারণ মোড তো ম্যাচিং না, তো অপশনাল দিয়ে রাখছে। আর দ্বিতীয় কথা হলো যে ওই এক অবস্থা, ওই যে এলেঙ্গাতে এলেঙ্গাতে গাড়ি রেখে তুমি চলে গেছো কিন্তু।
বরাবর বরাবর ক্লিয়ার।
এখন নতুন করে গেম ওপেন করে নতুন করে চলে আসো।
আস্তে আস্তে। কোন দিকে যাচ্ছেন, কোন দিকে আপনারা ভাই?
দিনাজপুর, দিনাজপুর।
ঢুকে গেছেন তো দিনাজপুরের পাশাপাশি।
আহ, তাও ষাট কিলোমিটার। আসো, মিনিমাম দশ মিনিট ড্রাইভ করতে পারবা।
আরে হুম,
ডান দিক দিয়ে তো ওটি দেওয়ারই কোনো পথ নাই।
ট্রাফিক এত বেশি।
এই ট্রাফিক পুরা ঈদের শেষ ট্রিপে দরকার ছিল রে ভাই, ঈদের শেষ trip।
হুম, কেউ ওটি দিতে পারতো না সহজে। আমতলি চলে আসছি, আমতলি। কে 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 আমতলিতে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। আমতলি চলে আসছি, আমতলি
আর মাত্র ষাট কিলোমিটার।
আমতলি আমতলি আমতলি। কারেন্টটা আসে না কেন? কি একটা ঈদের সময় কারেন্ট যায়, এটা কোন ধরনের ফাজলামি আমি এটাই বুঝতে পারি না। বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা।
তারপরও ভালো, ইউনূস সরকার বলে কথা, লোডশেডিংটা একটু কমই দিছে।
হুম, তা ঠিক, অনেক কমই আছে, হয়তো কোনো জায়গায় কোনো সমস্যা আছে। Slow slow clear.
বাবারে বাবা, আগে যে লোডশেডিং দিত, সকালে নিত, বিকালে দিত, আবার রাতেও আবার হলো লোডশেডিং শেষ হয় না।
হ্যাঁ, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যায় বরাবর যায়।
মনে করেন সকাল, এই দেখি ব্রিজ।
আরে ভাই ব্রিজে বুঝতে পারিনি, মেরে দিছে
হায় হায় ভাই, শয়তান pro যখন আসবো দেখবো আপনি অ্যাক্সিডেন্ট কইরা ফ্রন্ট ব্যাক ফসকায় ফেলাইছেন, তখন তার রিয়াকশন কেমন হইবে?
ভাই। বাসটা দেখিস। তাই তো ভাই, ওর গাড়িটা নিয়ে আসছি। আরে আল্লাহ।
কোনো মডে নাই ভাই, থাকলে একটা রিয়েলিস্টিক আরো ফিল আসতো।
হ্যাঁ
অ্যাক্সিডেন্ট করলে সামনের গ্লাস ভাঙে যাবে, বা পিছন থেকে বাড়ি লাগলে আপনার ফ্রন্টটা পুরো এক পাশে চ্যাপটা হয়ে যাবে, তাহলে রিয়েলিস্টিক হয়।
হ্যাঁ, এরকম এরকম ভাই, এরকম হলে যে কি ভালো হতো, কি ভালো হতো ভাই, তাহলে খুবই ভালো হতো। কিন্তু এরকম হওয়ার কোনো
আগুন আছে।
এরকম এরকম আসবে আসবে আসবে, মনে করেন ইটিএস গেমটা তো মনে করেন আস্তে আস্তে মনে করেন রিয়েলিস্টিকের দিকে গেছে সবে মাত্র।
বাসিটা হয়।
এতদিন কিন্তু রিয়েলিস্টিকে মনে করেন ছিল না, এখন আস্তে আস্তে রিয়েলিস্টিকে আসছে।
হুম।
থ্রি সিক্স তো একবারে রিয়েলিস্টিক ছিল না।
আচ্ছা, ওই যে শমী গেমার ভাই একটা ওই যে Graphics মোডে দিয়ে দিছিল, তো ওইটা তো ঠিকঠাক মতন কর- কিছু করতে পারলাম, কারণ ওটা ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি আছে, ওয়ান পয়েন্ট ফোর এইটেরও আছে। কিন্তু আমার মনে হচ্ছে কোনো একটা ঝামেলা হতে পারে। আপনারা কেউ করছেন এই Graphics মোডটা? ওই যে
ওয়ান পয়েন্ট
কোনটা কোনটা আমাকে তো লিঙ্কে
ওই যে
ফাইভ থ্রি চলে, আমি বুঝছি বুঝছি, ওটা
দেন নাই।
মিরাজ দা, মিরাজ, হ্যাঁ হ্যাঁ,
ওটার নাম লাইটিং মোশন না?
ও ওইটা তারপরে
মিরাজ দা গেমার না?
ওইটা ভাই, ওইটা ওইটা অনলি ফাইভ থ্রি ওইটা।
রিশেডের মতো মনে হয়, রিশেডের মতো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পুরোপুরি রিশেডের মতোই, কিন্তু ওইটা অনলি ফাইভ থ্রিতে চলে।
ও, সুন্দর লাগে।
মানে ওটার যে Graphics, শুনেন শুনেন ইয়া জিহাদ ভাই, ওটা যখন ইউজ করবেন না, আপনার পিসি থেকে একটু দূরে বসবেন,
ভাই আইপিটা দিন তো ভাই।
ও, আ, কেন এইট কি হয়ে যাবে?
কারণ যে কোনো সময় আপনার জিপিইউ কিন্তু উড়ে যেতে পারে, বুঝলেন?
কেন?
ভাই ওইটার যে Graphics, আপনি মনে করেন লো Graphics দেওয়ার পরে ওই গ্রাফিক্সটা আসে, আপনি যদি হাই দেন আপনার উড়ে যাবে।
হ্যাঁ, আমি তো আলট্রা দিয়ে খেলি।
আপনি আলট্রা দিতেছেন না, ওইটা লাগানোর পর আপনি লো দিতে হইব।
ওহ ভাই, কারেন্ট চলে এসেছে।
তাহলে আজকে আমি টেস্ট দেখ কেমন হয় দেখি।
ওয়ান পয়েন্ট ফাইভ থ্রিতে ওয়ান পয়েন্ট ফোর
এই সাবধান
হবে মাফিয়া ভাই, টেস্ট দেওয়া যাবে?
সাবধান সাবধান।
আর দেওয়া যাবে না?
না, অনলি অনলি ওটা ফাইভ থ্রিতে, ওটা অনলি ফাইভ থ্রিতে।
ও
না, ওয়ান পয়েন্ট ফোর এইটের লিঙ্কও আছে ওই ভিতরে।
ওয়ান পয়েন্ট ফোর এইট এর লিঙ্ক।
হ্যাঁ, ওর পরে আপনার one point four six, four seven, four eight four nine পর্যন্ত আছে।
আচ্ছা আমাকে দেখায়েন তো, আমি দেখলে আমি তাহলে।
আচ্ছা ওই যে আমি আপনাকে বলি, ওই যে মিরাজ দা প্লেয়ার আছে না, মিরাজ দা কি গেমার নাকি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরাজ প্লেয়ার।
হ্যাঁ বুঝছি বুঝছি। মিরাজ the play না, মিরাজ the pledge.
ওই যাই হোক যাই হোক কি নাম আমি ওটা দেখলাম, ওই উনার ভিডিওতে যাবেন, যাওয়ার পরে ওই উনার ডেসক্রিপশন মধ্যে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ঢুকে দেখবেন কি নিচের দিকে আছে ওনার লিঙ্কে। উনি আবার আরেকজন কমেন্ট করছে ভাই ওয়ান পয়েন্ট ফোর এইটে চলে না, তখন বলছে যে ভাই ওয়ান পয়েন্ট ফোর এইটের জন্য আরেকটা লিঙ্ক আছে, ওর ভিতরেই আছে দেখবেন। কিন্তু আমি ঠিকঠাক মতো নিয়ে করতে পারিনি, একটু দেখেন তো আপনারা করলে কেমন হয়, তারপর আমাকে একটু দেখান তো ঠিক।
আজকে আমি যাচ্ছি তাহলে ওটাই দেখি, আর গেমে ঢুকলাম না।
দেখেন দেখ ওই শ্রমিক গেমার ভাইয়ের লিঙ্ক দিয়ে দিয়ে রাখছে, বুঝছেন?
গেমে ঢুকলাম আইপি ছাড়া আসতেছে না মাফিয়া ভাই।
হ্যাঁ, তাই না, নাই ঢুকো, তিরিশ কিলোমিটার আছে।
থাক ঢুকলাম না, কাটে
আস্তে বরাবর
এগারো
দিলাম আমি গেম।
বরাবর ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা, স্লো যাবে স্লো যাবে।
মিনিট।
ওরে পাবনা,
যাই ওটা দেখি।
না পাবনা উঠে দিতে দেবে না, ডান দিকে এত গাড়ি, এরকম কি বাস্তবে কি এত গাড়ি পর পর আসে?
হ্যাঁ দিনাজপুর রোডে গাড়ির চাপ অনেক।
বাস্তবে
দিনাজপুর, সৈয়দপুর, পঞ্চগড় এগুলা রোডে প্রচুর গাড়ির চাপ। সিঙ্গেল রোড তো।
রাস্তাটা তো মনে করেন চিকন, বুঝতে পারছেন? এই জায়গায় মনে করেন এটা তো টু লাইনের রাস্তা, এক সাইড দিয়ে গাড়ি আসে আরেক সাইড দিয়ে যায়।
হুম, এক সাইড দিয়ে যায়।
এই
মেরে দিয়ে স্যার,
এন ওয়ান।
জন্য মনে করেন এই সাইডে মনে করেন ওটা যে চাপটা আর কি বেশি।
এই রোডের নাম কি এন ফাইভ না?
বরাবর বরাবর ক্লিয়ার।
আহ, আমি এটা বলতে পারলাম না, এন টু না N
হ্যাঁ N five, N five হয়তো।
এখানে ট্রাফিক কমাই দেওয়া যায় না?
ঢাকা টু চিটাগাং রোড তো আপনার N one.
N one.
Clear, যান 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 যান, স্লো।
আর জিএমটি তে রোডের জায়গায় দিয়ে দিছে নাম এন ফাইভ, এন ওয়ান সবকিছু।
ট্রাফিক আর কমায় কি করবেন? আরে ভাই জিএমটির কথা ভাই বলিও না।
ওই ম্যাপ একটা বাজে ম্যাপ।
ফালতু ম্যাপ একটা।
ওটাতে তো কিনছিলেন, আপনি তো কিনছিলেন ভাই।
আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় ওইটা থেকে রিফাত ভাইয়ের টা- টাকা জ্বলে গেছে, এটা কি না?
হুম
রাগ।
তারে তা- তারে হলো বি বি ফোর এই না।
আমার শাকিল ভাই বলছিল নিলে নিতে পারো পাঁচশো টাকা দিয়ে, আমি রিপ্লাই দেই নাই।
হম, তোমারে দেবে কোনটা জানো? বেটা থ্রি, বেটা থ্রি ভুলেও যাও না, স্ক্যাম করে দেবো তোমার সাথে।
হ্যাঁ বেটা থ্রি দেবে। ওই শোনেন কি দেবে আমি বলি, ওই যে পুরানো যে ম্যাপটা আছে ওইটা দেবে,
এখন না, এখন না, যে সময় লিক হওয়ার আগে
বুঝছেন? যেটা দেবে প্রথমে ওই যেটা হচ্ছে গাবতলী বাস টার্মিনাল ছিল না, ওইটা দেবে,
ওই সময়
আমি বলি এখনো কিনতে পারো, উনি উনি ওই যে বেটা থ্রিটাই দিবে, ঠিক আছে?
হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, দরকার কি কেনার।
ওই বেটা ফোর যেটা মানে যেটা হলো বি ফোর,
না ভি ফোর তো
ওইটা দেবে না।
ওইটা ওইটা সেলই দিব না,
দিবে না,
হ্যাঁ
ওইটা সেলই দিব না পোলা।
ভি ফোর কাউরে দিচ্ছে না, ওই আর সেল দিবে না মনে হয়।
জানে কি ওনারা কি করে কবে দেবে, এখনো নাকি কাজ বাকি, হয়নি কাজ।
আমার কাছে মনে হয় আপনি যদি জিএমটি খেলার চিন্তা ভাবনা করেন, ওর চাইতে ভালো প্রবিডি খেলা। প্রবিডি হয়তো রিয়েলিস্টিক নাই, কিন্তু রাস্তাটা রিয়েলিস্টিক আছে। মনে করেন যে একটা মনে করেন যে একটা সিরিয়াল আছে।
আচ্ছা, হ্যাঁ
যেমন আমি ঢাকা থেকে বের হইতেছি, আমার সর্বপ্রথম আসবো যে মনে করেন যে কাঁচপুর।
হুম
না, আমি জিএমটি তে গেছি, কাঁচপুর ব্রিজ আসার খবর নাই, মেঘনা ব্রিজ চলে আসছে।
<laughs> ওটি দেন শাওন ভাই।
আমার একটা সমস্যা হয়েছে, আমার মাউসের বাটনে আমি তো ব্রেক বাটন সেট করছি, মাউসের রাইট বাটনে আমার একটু সমস্যা, আমার কাজ করতেছে না, এই জন্য ব্রেক ধরেই তো ধরতেছে না বারবার, আপনার ওই ব্যাক সাইডে বাড়ি খাওয়া থাইমা যাইতেছে বাস।
হুম বরাবর যান, বরাবর যাই, ক্লিয়ার। আস্তে আস্তে আস্তে, হালকা ক্লিয়ার আছে, আসেন। আস্তে আস্তে আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে যাই, একদম ক্লিয়ার আছে। এরকম ক্লিয়ার থাকবে, একদম টান দিয়ে চলে যেতে।
ভাই
হুম বলেন।
প্রবিডিটা ডাউনলোড দিয়ে রেখে দিন। প্রবিডিতে কিছু কিছু জায়গা আছে মনে করেন রিয়েলিস্টিক, ওই জায়গাগুলোতে শুধু ট্রিপ দিব না।
আর জায়গা নাই, পুরো ভিডিও রাখবো কোথায়?
জায়গা নাই কি?
তো ওটার জন্য ফাইভ থ্রিতে যেতে হবে, আর একটা ঝামেলা।
না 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 না, ফোর এইটে ফোর এইটে তো আছে নাইন পয়েন্ট ফোর।
ওটা লিঙ্ক আর কাজ করে না এখন।
কি লিঙ্ক কাজ করে না?
লিঙ্ক দিয়ে না আমারে থাকলে আপনার কাছে দেখি। আমার চ্যানেলে আমি রিভিউ করছিলাম।
আমি নিজের লাইফে আমি আপলোড করে দিছি।
তাইলে তো হবে। হ্যাঁ ভাই, তাহলে আমাদের এফ এফ গেমিং হাসান আছে না,
হুম
হুম,
উনি কিন্তু খেলে এখনো, ভালো ভালো রোড খেলে, রাস্তা কিন্তু দেখছি ভালোই।
খেলুক। আর আমি তো আর আমি তো ইয়ে কি বলে, আমি ওই যে লঞ্চারটা আমি বাদ দিয়ে দিছি।
লঞ্চার আমিও বাদ দিয়ে দিয়ে দিয়েছিলাম, দেখবেন আমার ভিডিও আছে সেটআপের ভিতর দিয়ে বের, যেরকম ফাইলগুলো বের করে হিডেন ফাইল, ওইরকম হিডেন ফাইল গুলো বের করে অ্যাক্টিভ করছি এমবিডির মতো।
আস্তে আস্তে আস্তে। বলতেছে কি ওই এফ এফ গেমিং এ তো স্টিয়ারিং এ চালায় তাই না?
না মাউসে, না মাউসে।
হ্যাঁ, স্টেরিং এ স্টেরিং এ। না না, স্টেরিং স্টেরিং।
স্টিয়ারিং কিনছে মনে হয়।
দেখি আমি যে কদিন আগে খেলাম ওনার সাথে, বললাম মাউসে আবার স্টিয়ারিং এ। আর টিএস গেমার স্টিয়ারিং এ চালায়।
ও আর টিএস গেমারে তো বাদ দেন দি।
আরটিএস এফ এফ দোনোটাই স্টেরিং এ।
উনি তো রিফাত নাম চেঞ্জ করছে চ্যানেলে।
আরে ওনার সাথে কথাবার্তা কোনো মেলে না, কথাবার্তা ভালো না।
দেখছি আমি, আপনি লাইভে কমেন্ট দিছিলেন, ঝামেলা হয়েছিল।
আমার পার্সোনাল ভিডিও একটু ইয়েও করি না, দেখিও না। কথাবার্তা ভালো হতে হবে, কথা।
আরে ওনার চ্যানেলে যে ভিডিও, মনে করেন যে মিনিমাম ওনার মিনিমাম তো ওনার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার হওয়ার কথা। ওনার যে ভিডিও আপনি দেখবেন অবাক হয়ে যাবেন।
ভিডিও ওনার ভালো ভাই,
ভিডিও বানিয়ে উনি পিসি পিসি বানছে, কিন্তু ওনার ভিডিও দেখে মানুষ খুশি হয় না।
কি ভালো।
ওনার মানে ওনার সাথে কেউ কনভাই খেলছে দেখছেন?
উনি চুপচাপ শুধু খালি ড্রাইভ করে, শুধু শুধু চুপচাপ ড্রাইভ, কোনো বিনোদন নাই।
হ্যাঁ, না ওনার সাথে কেউ কেউ ওনার সাথে কনভাই খেলে, কেউ কনভাইতে ওনার সাথে পাবেই না, অন্য প্রোবিটিতেও পায় না, ওনার সাথে কেউ কনভাই খেলে না,
হ্যাঁ, খেলছি, আমি খেলছি, মানে ওইরকম খেলি না আপনাদের মতো।
বুঝছেন?
উনি তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া নিয়ে পড়ে থাকে সব সময়, বাস স্ক্রিনে বানাইতে থাকে, দেখছেন?
কে
গেমিং হাসান ভাই।
না ওনার কথা, গেমিং হাসান কে?
গেমিং আছে নাকি?
আস্তে আস্তে আরটিএস এর কথা বলতেছি।
ও ওনার
তো আমরা দিনাজপুর চলে আসলাম।
ও ভাই দিনাজপুর চলে আসছি, তাও তো চলে যাচ্ছিলাম সামনের দিকে। বন্ধুরা দিনাজপুর চলে আসছি, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে।
আমি একটা
তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। শয়তান pro কে বাদ দিয়ে আজকে শয়তান প্রোর মডিফাই করা গাড়ি নিয়ে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই কি গাড়ি ভাই, পিছনে কালো গ্লাস আছে, এই পাশে মনে হয় কোনো গ্লাসই নাই। ভাই রে ভাই কি অবস্থা।
গাড়িটা আমি সিরিয়ালে লাগাই নিছি, আমার সিরিয়াল দুই নাম্বারে, আপনি আমার পিছে লাগান, আপনার সিরিয়াল তিন নাম্বার।
কই কই? ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ভিডিও তো দেখে মনে হচ্ছে সেট আপ করলে আমার পিসি টিসি ফাইরা যাবে।
আরে ভাই সত্যি এটা ইউজ করে না, তোমার পিসিতে চলবেই না।
ওটাই
এটা
হ্যাং করবে।
ভাবতেছি।
কারা ইউজ করে? যাদের মনে করো যে মিডিয়ামে স্মুথ চলে।
হ্যাঁ, আমার লো তে স্মুথ চলে, কিন্তু মিডিয়ামে।
তোমার লোতেই, তোমার লোতেই পিসি দাঁড়াই যায়, মিডিয়ামের কথা আর কি বলবো।
হুম।